খুব ক্ষতি হয়েছে। এই ক্ষতি পূরণ করার মতো চাষিদের কোনো ক্ষমতা নাই। সরকার থেকে সাহায্য করে তাই চাষিরা বাঁচবে।
এই যে কৃষককে আমরা দেখতে পাচ্ছি, এই কৃষকই কিন্তু আমাদের দেশের প্রাণ, আর এরাই আমাদের দেশে খাদ্যর প্রধান যোগানদাতা হিসেবে আমরা কিন্তু জানি। অথচ সেই কৃষকরাই কত কষ্ট এবং কত রোদ বৃষ্টি উপেক্ষা করে তারা যে সোনার ফসলগুলো ফলায়, সেটা কিন্তু আসলে কিন্তু কখনোই কিন্তু ওইভাবে বলে কিন্তু বোঝানো যায় না। এখন প্রচন্ড কিন্তু মাঠে কিন্তু রোদ, এবং সেই রোদকে উপেক্ষা করেই কিন্তু এই যে তারা কিন্তু এই ধান কিন্তু তারা মাঠ থেকে সংগ্রহ করছে। কিন্তু বাস্তবতা হলো গেল কয়েকদিন আগে একটানা বৃষ্টিতে কিন্তু এই মাঠ কিন্তু পানিতে কিন্তু একাকার হয়ে যায় এবং কৃষকদের চরমভাবে ক্ষতি হয়। বিশেষ করে পানি যখন তলে যায় তখন কৃষকদের যে ধানটা অর্থাৎ বিশাল তাদের কিন্তু করার ইচ্ছা ছিল, কিন্তু সেই কাজ কিন্তু তারা কিন্তু করতে পারছে না। আর করতে না পারার কারণেই কিন্তু তাদের এই যে ধান নষ্ট হচ্ছে, পাশাপাশি বিশালিত নষ্ট হচ্ছে না। প্রিয় দর্শক, আমি এই যে কৃষকের যে সুখ দুঃখের যে কথা, সেই কথাই আপনাদের একটু আমি একটু কয়েকজন কৃষকের সাথে কথা বলবো এবং তারা বিষয়টা আসলে কি বলে সেটা একটু তাদের মুখ থেকে আমি শুনি।
তাহলে আজকে 7টা পাইট নিয়ে বাঁধছে 2 বিঘে 700 টাকার হাজিরি।
কয় বিঘে জমিতে আপনি ধান এই করছেন?
আমি লাগাইছি 1.5 বিঘে, আচ্ছা মাঝে লাগে 6 বিঘে। হ্যাঁ একদম ওই যে বাঁধ আমি উল্টো উল্টো দেখিয়েছি। আমি পরশু দেখেন বাইন্দে আমার 10 খারাপ বাইন্দে নিয়ে গিয়েছি, বুঝলেন? খুব ক্ষতি হয়েছে। এই ক্ষতি পূরণ করার মতো চাষিদের কোনো ক্ষমতা নাই। সরকার থেকে সাহায্য করে তাই চাষিরা বাঁচবে। ওই তো তাহলে চাষিদের মরণ। আবার ধান লাগাচ্ছে 1 মাস পর, কি বেশি করবো? এটা ধরেন 700 টাকা, বুঝতে পারছেন, 1200 টাকা টেলারে। তার গরুর নাঙল তো নাই, আগে নাঙল বসে গরু দেয়, এখন গরুর চাষ নাই, সব এখন আধুনিক যুগের চাষ, বুঝলেন? আধুনিক যুগের চাষ হচ্ছে আমাদের। খুব সমস্যার ভিতরে পড়ে গিয়েছে এখন, ছেলে পেলে বাঁচবো সেই চিন্তাই করছে, খুব সমস্যার ভিতরে পড়ে গেছে। এই সমস্যা মাপ কি করে করবো আমরা? ওকে ওই কয়টা ওই ছাড়িয়ে দিল, বুঝলেন? ছাড়িয়ে দিয়ে ওই ওই খাম্বা পড়ি না কলা আগে কেন তোলা যাচ্ছে না। আমি পড়ি মাথা ভেঙে ব্যথা ব্যথা হয়ে, হ্যাঁ ওই খাম্বার কাছে, বুঝলেন? এক বিঘ হয়েছিল ওই খাম্বার কাছে, বুঝলেন?
আমার তো খুব ক্ষতি হয়েছে, এখন ক্ষতিপূরণ তো কিনে কে দেবে? আমার তো কেউ দেওয়ার মতো নাই।